Khaleda জিয়ার প্রতীকী সাজ নেয়া সেই তাহা ও তার পরিবার কেমন আছে? নড়াইলের লোহাগড়ার Lakshmipasha the little saint international বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আননুর জাহান তাহা ডিসপ্লেতে সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia সাজায় চাকরি থেকে বরখাস্ত করা হয় তার বাবাকে।
সাময়িক বরখাস্ত করলো আমার অফিস আমাকে।
দুই হাজার তেইশ সালের ছাব্বিশ মার্চ স্বাধীনতা দিবসের ডিসপ্লেতে দেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন khaleda জিয়ার প্রতীকী সাজ নেওয়ায় Lakshmipasha the little saint international বিদ্যালয়ের প্রধান শিক্ষক তসলিম উদ্দিনকে করা হয় শোকজ। খোঁজ নেয়ার পর সেই শিক্ষার্থীর পরিবার থেকে তার মা হালিমা আক্তার বলেন, দুই হাজার তেইশ সালের ছাব্বিশ মার্চ লোহাগড়া উপজেলা প্রশাসনের আয়োজনে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমার মেয়ে মনের ভালো লাগা থেকে begum khaleda জিয়ার প্রতীকী সাজে। এজন্য অনুষ্ঠানের মাঠ থেকেই আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাদের বিভিন্নভাবে অপমান, হুমকি ধামকি ও হেনস্থা করে। এ সময় তিনি বলেন, ম্যাডাম আমার মেয়েকে সাজিয়েছিল, কিন্তু তাকে নানা ধরনের ভয়ভীতি হুমকি দেয় ওই মাঠে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আমার মেয়ে যে স্কুলে পড়ত ওই স্কুলের প্রধান শিক্ষককে শোকজ করে উপজেলা প্রশাসন। আমার স্বামী লোহাগড়া পৌরসভার কর্মরত, সেখান থেকে তাকে বরখাস্ত করা হয়। এ সময় তিনি আরও বলেন, পরবর্তীতে বিভিন্ন সময়ে পুলিশ, ডিবি পুলিশ নানাভাবে আমাদেরকে ওই ম্যাডামকে হয়রানি করছে। এমনকি রাত বিরাতেও পুলিশ, ডিবি পুলিশ বাড়ি চলে আসতো, অনেক চাপ দিত। আমাদের মোবাইল ফোনও ট্র্যাকিং করা হতো। আমার মেয়ে ভয়ে স্কুলে যেতে পারত না। তখন আমাদের পরিবারে নেমে আসে ভয়াবহ দুর্দশা, যা বলে বোঝানোর মতো না। ভেবেই কুল পাই না কোথায় যাব, কি করব, চরম বিভীষিকায় দিন কাটত আমাদের। তিনি জানান, বিএনপি নেতারা সে সময় আমাদের পাশে ছিল। সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের স্ত্রী, ওনার ছেলে অনিন্দ্য ইসলাম অমিত ও নড়াইলের বিএনপি নেতারা আমাদের বাসায় আসছিল। জাইমা রহমান পাঠাগার থেকে আমার মেয়ের জন্য উপহারও পাঠিয়েছিল। এখন ছাত্র ভাইদের মাধ্যমে দেশ নতুন করে স্বাধীন হয়েছে। আমি চাই এখন যেন কোনো শিশু, কোনো পরিবারে যেন রাজনৈতিক চাপে, প্রশাসনিক চাপে না পড়ে সবাই যেন স্বাধীনভাবে বাঁচতে পারে। এ বিষয়ে শিক্ষার্থী আন্নুর জাহান তাহা বলেন, আমি khaleda zia সাজায় অনেক ভয় দেওয়া হতো। আমি সব সময় ভয়ে থাকতাম, বন্ধুদের সঙ্গে খেলতে যেতে পারতাম না, আনন্দ ফুর্তি করতে পারতাম না। সরকার পদত্যাগ করায় আমি অনেক খুশি। এখন আর আমার কোনো ভয় নেই। আমি যখন খুশি আবার khaleda zia সাজতে পারবো। প্রতিবেশী কাজলি বেগম জানান, তখন ওই পরিবারকে অনেকভাবে ভয়ভীতি ও চাপ দেওয়া হয়েছে। ওনাদের লিজ নেওয়া পাঁচ একর জমির ওপরে ঘেরের পাড়ের সব সবজি রাতের আধারে কেটে দেয়। স্থানীয় প্রশাসন ও আওয়ামী লীগের নেতাকর্মীদের হুমকির মুখে তাহা সহ তার পরিবারের লোকজনকে দীর্ঘদিন নিজের বসতবাড়ি ছেড়ে অন্যত্র গিয়ে থাকতে হয়। সামাজিকভাবেও হেয় প্রতিপন্ন হতে হয় তাদের। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর চাকরি ফিরে পেয়েছেন তাহার বাবা। ওই দিনের ঘটনার বিষয়ে the little Saint international স্কুলের প্রধান শিক্ষক তসলিম উদ্দিন বলেন, আমার প্রতিষ্ঠান থেকে নারী জাগরণের প্রতি একটি থিম তুলে ধরা হয়। এই থিমে বেগম রোকেয়ার চরিত্রসহ যুগে যুগে নারীদের অবদান তুলে ধরা হয়। এর মধ্যে একজন শিক্ষার্থী khaleda জিয়ার প্রতীকী রূপে সাজার কারণে আমার স্কুলকে প্রশাসনের পক্ষ থেকে শোকজ করা হয়। উপজেলা ভাইস চেয়ারম্যান কামাল ভূঁইয়া শিক্ষকদের হুমকি দেন। তিনি এই ঘটনায় জড়িতদের বিচার দাবি করেন। এ বিষয়ে জেলা বিএনপি সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম গণমাধ্যমকে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে begum khaleda zia সাজা শিক্ষার্থী তাহার পরিবারের পাশে জেলা বিএনপি নেতাকর্মীরা ছিল, ভবিষ্যতেও থাকবে। বর্তমান উপজেলা নির্বাহী কর্মকর্তা জহুরুল ইসলাম বলেন, তখন রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় প্রতিষ্ঠানকে শোকজ করা হয়েছিল। প্রতিষ্ঠান প্রধান সন্তোষজনক জবাব দেওয়ায় আর কোনো কিছু হয়নি। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।